সাদা তুলোর মতো উঠতে থাকা কাশফুল আর তার মাঝে হারিয়ে যাওয়া আমার মতো সিঙ্গেল মানুষরা। আজকে আমি চলে এসেছি বরিশালের এক টুকরো শুভ্রতার স্বর্গে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। ভিডিওটা শুরু করার আগেই বলে রাখি, আজকে আমার ভিডিওটা সেই সমস্ত অ্যাস্থেটিক মানুষগুলোর জন্য যারা কিনা সকাল বিকেল সন্ধ্যা রাত নিয়ম করে চার বেলা মুড সুইংয়ে ভোগে। এই যে আমার অ্যাস্থেটিক ফ্রেন্ডস, তোমরা কি কখনো একটা জিনিস খেয়াল করেছো? আমরা আমাদের নিয়মগুলো থেকে মাঝে মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাই, বাট শরৎ ঠিক তার নিয়ম অনুযায়ী প্রত্যেকটা বছর তার সৌন্দর্য নিয়ে আমাদের মাঝে হাজির হয়। চলো তোমাদেরকে এবার ঘুরিয়ে দেখাই বরিশালের আসল সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্য কখনোই শুধুমাত্র পাহাড় কিংবা সমুদ্রের মাঝে সীমাবদ্ধ থাকে না, কখনো কখনো তা লুকিয়ে থাকে এই সাদা মেঘের মতো কাশবনে। আর যেহেতু কাশফুলের বাগানেই চলে এসেছি, তাই কাশফুল ছিঁড়ে যদি হাতে না নিয়ে ছবি তুলি তাহলে জাতি কি আমাকে মেনে নিবে? মনে তো হয় না। এরপর আমি দৌড়ে চলে গেলাম কাশফুল ছেঁড়ার জন্য। যদিও এটা আমার জন্য একটুখানি টাফ ছিল, তারপরও গিয়েছি। কাউকে বুঝতে দেওয়া চলবে না যে আমি আসলে কোনোদিন কাশফুল ছিঁড়িই নাই, because যতবার এর আগে কাশফুলের বাগান গিয়েছি ততবারই কেউ না কেউ অনেকগুলো ফুল আমাকে ছিঁড়ে দিছে। এই কাশফুলগুলো দেখতে যতটা কোমল, ঠিক তেমন বাতাসে দুলতে থাকা অবস্থাতেও এর সৌন্দর্য বহু গুণ বেড়ে যায়। মনে হয় যেন শরতের হাওয়ায় ঢেউ তুলে তারা বলছে, জীবনটা একটু থেমে উপভোগ করো। এদিকে আমার ফুল ছেঁড়ার গতি দেখে ক্যামেরাম্যান নিশ্চয়ই মনে মনে বলতিছে যে কি দরকার ছিল এখানে গিয়ে ফুল ছেঁড়ার, আমাকে বললেই তো আমি ছিঁড়ে দিতাম। আসলে ক্যামেরাম্যানের জায়গায় আমি থাকলে আমি ডিরেক্টলি এটাই কইতাম। বরিশালকে সবাই বলে নদীর শহর, বাট আমি বলবো এটা হচ্ছে অনুভূতির শহর। একটু সময় নিয়ে যদি তাকিয়ে দেখো, অনুভব করবে এখানের প্রত্যেকটা বাতাসের কণাতেও আছে আলাদা ফ্রেশনেস। এখানকার মানুষগুলো এই কাশফুলের মতোই আপন। সত্যি বলতে বরিশাল শুধু একটা ভৌগোলিক জায়গা না, এটা একটা অনুভূতি। এখন বলতে ইচ্ছে করে, জীবন যদি হালকা আর কাশফুলের মতো মুক্ত হতো, কোনো দুঃখ থাকতো না, শুধু থাকতো সাদা শুভ্রতার স্বপ্নের ভেলকি। তবে এবার কাশফুলের বাগানে এসে নতুন একটা বিষয় নোটিস করলাম, অ্যান্ড সেটা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। অনেকগুলো ফুল ছিঁড়ে ফেলেছি, বাট গাছের ফুল গাছেই অনেক বেশি সুন্দর লাগে। তাই সামনে একটা গরু দেখতে পেয়েছিলাম, আর গরুটার কাছে গিয়ে দেখতেছিলাম যে এক্স্যাক্টলি ও কাশফুল খায় কি না, বাট সে এটা পছন্দই করে না। আজকের কাশবনের সফর এখানেই শেষ, কিন্তু এর স্মৃতি থাকবে অনেক দিন। যদি অ্যাস্থেটিক মানুষগুলোর মতো তোমারও বারবার মন খারাপ হয় বা মুড সুইং হয়, তবে তুমিও চলে এসো বরিশালের এই ভাইরাল জায়গায়। কাশফুলের বাগান তোমার অপেক্ষায়।